শেখ হাসিনা আসার 13 দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করা হলো এবং শেখ হাসিনা সেদিন কেন আখাউড়া দিয়ে ইন্ডিয়াতে পালায় যেতে চাইছিল কেন? আজকে আপনারা এইসব কথা বলেন না। আপনারা ছাত্রদের যে ভূমিকা, সেই ভূমিকাকে অস্বীকার করে এটাকে মব বানার ষড়যন্ত্র কেন আছে? তৌহিদি জনতা, আমরা তিনজন তৌহিদি জনতা না? আবার আপনার না, আল্লাহ সম্পর্কে যখন কেউ বাজে কথা বলে, কেন লালন শাহ তো কোনো গান নিয়ে খাঁচার মধ্যে অচিন পাখি, কেউ কোনো কথা বলছে? কেউ কোনো কথা বলছে? তোমার হঠাৎ করে কোনো দেওয়া নাই কিছু না, তুমি নাচ মানে হচ্ছে মানুষ, সেটাকে তুমি বাড়াচ্ছ নাচ। আল্লাহ নাকি তাকে নাচতে বলছে। এত বড় দুঃসাহস অগাছির দেয়, আর আপনি একজন মুসলমান বলে এটা আপনি মেনে নেন, এটাকে আপনি মব বলেন, তাহলে আপনার ইমানটা কোন জায়গায়? আপনার ইমানটা কোন জায়গায়? না আগে বলেন আপনারা যে এই দেশের মুসলিম জনগণ যেখানে 90%, সেখানে একটা মানুষ এরকম করতে পারে জারি গানের নামে? 32-এ কি একটা লোক মারা গেছে, একটা বিল্ডিং ভেঙে দেওয়া হয়েছে, যেটা স্বৈরাচারের মনস্টারের প্রতীক। আপনি তাকে কিভাবে আপনি বলতেছেন যে এটা যদি আপনি না, তাহলে আপনি এই কথা বলতে পারেন সেখান থেকে উৎখাত করলেন, এটা অন্যায়। আপনি তো এটাও বলতে পারেন যে পুলিশের গাড়ির সামনে বুক পেতে দিচ্ছে, এটা অন্যায়, আইন শৃঙ্খলা আপনি নিজের হাতে তুলে নিচ্ছেন। আপনি তো এটাও তো বলতে ছোট ছোট বাচ্চারা যে হাতে লাঠি নিয়ে যে রাস্তায় বেরোচ্ছে, এটাও তো অন্যায়। অন্যায় না, অভ্যুত্থানের সময় অনেক কিছু অন্যায় না।